বাস আমার হবে।
আতিকারো ও দাদা ওই না বাসর ঘরে রে দাদা চলে যাবাসো রে। ও দাদা মেসো, কোনো খবর নাই, কারণ কি? ও ও দাদা,
ও দাদা, আপনার দাদা তোর মানে নাই, বুঝাই তো যাচ্ছে না।
একটা হাতড়া দেখবো। আমি ঢোকা দিছি চাচা মানুষ, আর আপনি নাই বলছেন কেন্দার কথা কিটা
ওটা খায় ফেলা আছে, খায় ফেলা আছে, পুরাই গেছে,
গরমে সিদ্ধ হয়ে গেছে।
গলি গেছে ভিতরে দেখা।
দাদা রে দাদা, ও দাদা,
ও আপনার দাদা দাদা হবে
ও দাদা গো,
এইরকম এইরকম করে ও দাদা গো, কি হয়েছে? আরে তা কি
আমার ভাইয়ের লুঙ্গির ভিতর ছিল।
তোমার ভাই,
ওই বাসর ঘরের মধ্যে গিয়ে টাকা খালি লুঙ্গি পাইলে
মানে তোমার ভাই হারা গেছে তাই তো?
আমার ভাইয়ের খেয়া ফেলিতে
আবার যেখানে হারায় সেখানে খুঁজতে হয়।
আর না না ঢোকাইতে পারবো না।
আপনি এবার হাত হাত ঢুকান, হ্যাঁ দেখেন হাত ঢুকান।
ও ভাই, ভাই রে,
এইটা তোর ভাইয়ের আন্ডার, এর মধ্যেও নাই,
এর মধ্যেও নাই। আমাকে এখন ঢুকাবে কিটা ভাই?
পায়নি জোগাতে। আপনি হাত ঢুকান আবার, এবার ডাকেন।
ও ভাই বোন, ও ভাই বোন, ভাই গো, ভাই গো, ও ভাই, ভাই রে, মায়ের মধ্যে নাই ভাই গো,
ও দাদা, কান্দিস কে?
ওরে আমার ভাই, আচ্ছা দাদা, তুই হাস করি দা ভাগিছিল কোথায়?
ও এসি ঘর শুই পড়ি তার ঘুমাইছি গেছি।
টাইলে লুঙ্গি বার আসছে, টাইলে আন্দার বার আসছে। আমি মনে করছি তো কথা খেয়াল ফেলি।
আমি কি করছি জানিস?
কি করছিলি?
ঘুঘুর পেটের তলতে ডিম বাই করছি, আর তুই নুঙ্গিটা দি, নুঙ্গিতে তোমার খেয়াল নাই।
করি
আমার তার যে ডিমটা আমার বাই করতে হবে।
ও তুই তো বাইতে আসিস ডিম বার কর আর হিম বার কর, কিন্তু মার আদেশ তো পালন করা হয়েছে না। এবার দেখা যাচ্ছে কামলা চলে আসবি যা।
দুধ কলা কই মিঠন
ও দাদা, দাদা, ও দাদা, এই দুধের কলা খালি নড়ছে,
ও শালা পেটুক সাই, যেখানে যাস খালি খাবো খাবো করিস, ওইসব খাওয়ার দিক বাদ দে, বাদ বাকি আবার পূর্বাভাসের অবস্থাটা কি?
ঘুমে আসছে।
ঘুমের মানুষের খবরদার কামড় মারিস না, একটু নড়াচড়া করে চেতন করি নে।
ও দাদা, এই মেয়েটার হুপ কত?
ও মেয়েটার রূপ না বলে মেয়েটার রূপ কত, প্রত্যেক তোর অন্য কি নজর কে বাড়াই বাড়াই।
হাই ঠাকুর, যেই বাসর ঘরে একটি বালক পিপিলিকা প্রবেশ করার রাস্তা নেই, আর তোমরা কারা গো?
আমরা মনসার।
আমরা মনসার লাগ,
তোমরা মনসার নাগ।
যাক, আপনার যে ভাই হারা গেছিল, আপনার কান্না দেখি এই ঘোড়া মারার মিনাজ কষাই আপনাকে 100 টাকা বকশিস।
মিঠন
ঘরের মধ্যে কি আছে তোমার?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মিরাজ কসাইকে আমার সম্মানিত করেছে। আল্লাহ পাক যেন তার সম্মান করে। রাস্তা মেয়েটা ও
বলছি, তোমরা কয়জন এসেছো?
আমরা দুজন
আমরা দুই দাদা।
তোমরা কি করতে পারো
বলতে মেয়েটা বুঝছে না কি করতে পারে বলে।
আমরা ইচ্ছা করলে পুরা এই ঘোড়া মারা গ্রামটা ছড়িয়ে যেতে পারি, আবার ইচ্ছা করলে এক জায়গায় থাকতে পারি।
সত্যি? তাই?
ইয়েস,
আচ্ছা, একটু ছিটি পিটে দেখাও তো,
এটাকে ওয়ান টুর বিষয় চলি কেন?
এবার একসঙ্গে হয়ে দেখাও।
ওয়ান টুর বিষয়। এই যে
হাই ঠাকুর, এদেরকে যা বলি তাই শুনেই। আচ্ছা, get out, come here.
কি বললো?
আমার গেট আউট মেরেছ তো প্লিজ কাম here.
এই
Yes yes.
বসো, কান ধরো, ওঠো, বসো। একটা কথা বলবো।
কি কথা?
What is your name?
My name ধরো।
তাই বলছি, একটা আত্মীয় করবে, ধর্ম আত্মীয়।
কি আত্মীয়? আমি বলতে পারবো না দাদা, শুনতে হবে আগে।
কে বড় কে ছোট জিজ্ঞেস করে এসে যাও।
আমি পয়লারও প্রথম।
হ্যাঁ দাদা, মেয়েরা বলে করবে
কি রে কি
মাস্টার সাহেব,
আত্মীয় ধর্ম বুঝে আসি।
কি আত্মীয় কোথায় করা যাবে না ভাই, বুঝলে যা
আমার দাদা করবে না নয়তা
তো দাদাকে পাঠিয়ে দাও।
দাদা ডাকছে তোমাকে করবে।
বলেন।
ভালো আছো?
ইয়েস
বলছি তুমি এক আত্মীয় করো, আমি তোমার মামানি হব আর তোমরা দুইটা ভাই আমার ভাগ্নি হবে।
কি আত্মীয় আমাকে নিয়ে বানি তোমার বাসার ঘরে ওই যে হিন্দু মধ্যে আছে, ভাগ্নিকে বাসার ঘরে রাখতে হয়।
কোথায়? হ্যাঁ কেন?
আজকে তো আমি তোমার ভাগ্নি, মামা সরা দাও আর আমার ভিতরে রাখো।
হ্যাঁ তোমার মামাকে সরাবার আগে আজ তোমাদের গরম দুধ আর কলা খেতে নাস্তা দেব।
তো দেও নাস্তাটা করিনি।
নাস্তা করে তোমরা আমার পাশে ঘুমিয়ে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
নটা গিয়ে দুধ দে, মামির দুধ নটা গিয়ে দে।
গরুর দুধ, গরুর দুধ, ছোট বাদ, ওই গরুটা ছোট বাছুর।
আমাদের মামি চুল পাড়ি দেয় দুধে খাবো না আমি।
ও
মামি দাও দুধ
কি খাবে? এই যে বাটিতে রাখা আছে।
তো এটা না দুধ খাই খারাপ লাগে।
খাও খাও ও মামা গো, ও মামা কলা তুমি খাও ও
আবার ডিস্টার্ব করে রে।
খাও খাও।
খা ভাই খা খা, কথায় কনে খানিয়ালা খায় পেটনিয়ালা দেখে।
খাবে, খাও খাও। দুটো সরকারের রাগ করছে, খাও।
তুই খা শালা, আমি খাবো না, এই বাসের ঘরে থাকবো না।
ওই দাদা কি হইলো?
কি হইলো?
দুই দাদা দুধ খাচ্ছে পেকের গেল।
দুই দাদা আমি খালি তো কোনো কথাই হয় না। মেয়েটা খালি তোর ছোট প্যাকলের মধ্যে নিয়ে বসা, টিপি টিপি দুধ খাইতে, টিপি টিপি কলা মধ্যে ঢুকছে না, তাও ঢুকাইছে।
তো কলার নিচে।
আর আমি ধেরিম গাছের মতো খাড়া হয়ে হা করে আছি, মুখের মধ্যে মাসি মশা বাড়াইছে। মিটা একবারও একবারও খেলতে দেখছে না তো।
কপাল কপাল
খা তুই খা, খা শালার কপাল রে, শালার আলকাতরা ঠেলে ঠেলে জায়গায় জায়গায় খা।
খা কপাল।
দাদা আমি খাবো না, নেবা তুমি খাও।
তুমি খাইতে চাইতো তোমার নাকি?
ওরে এসো এসো ছোট মামা গো, ও মামা বসো আমার কাছে কাঞ্চন বাটি দুগ্ধ করো
মামির দুধ দাদা খাও,
ও মামা কলা তুমি খাও,
দাদা খাও, দাদা খাও,
কলা খাও বেটা,
খাও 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 খাও
খেয়ে নাও, খেয়ে নাও। আরেকটা কলা দেবো, আরেকটা কলা দেবো, আরেক ছড়ি দেবো, বলছে আরেক ছড়ি কলা দেবো, আরেকটা মুখে দি, মুখে মুখে আর দুধ দেবো, দুধ দেবো, দুধ নাও, দুধ নাও, দুধ নাও।
খাও খাও।
বল হরি
হরি বল।
আগে তো করি। হরি বল। এই বলে মায়ের পেটের ভাই আমি মৃত্যুর সাথে পুঞ্জা নড়ছি,
কেন আমি যে কলাই খাইছ, দুধ খাইছ,
আর তাই তো বলতে আর আমি এদিকে উপরে চলে যাচ্ছি।
সুজন দুধ হাতে নিয়ে আস,
মিয়াটাই আমাকে বুঝলো।
আচ্ছা একটা কথা, আপনি কলা খাইছেন, ওই মেয়েটা বললো বাবা আর এক ছড়ি দিব, আপনি এই দিক ঘুরে কি দেখালেন পাশে,
দুধ দা, দুধ দা, দুধ দা।
ভাই গো না বললে তো আপনারা বুঝবেন না।
বললেন যে পাশে ঘুরাইলেন।
হ্যাঁ বলেন।
কলাটা ঢুকা দিয়েছে, ভিতরেও নামছে না, বাইরেও পারাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় মেয়েটা বলছে আর একটা দিব বাবা, বলুন না, আর এক ছড়ি দিব।
এদিকে জায়গা নাই।
আমি এদিক জায়গা নাই, তাহলে পাশের দিক জায়গা।
এই যে ধরে মেছো, এমন করলে সারা রাত পার হয়ে যাবে। তার সঙ্গে ভালো হয় দুই দাদা একসঙ্গে এসে দুই পাত্রে দুধ রাখবো, খেয়ে চলে যাবে।
ওই কথাটা আমি বলছি বিটি, ঢাইলে দাও, মুখ বাঁধা দিয়ে সুইচি খায়া আমরা দুই ভাই শুয়ে থাকি।
খেয়ে নাও, এসো এসো এসো।
হ্যাঁ
তাই তো বেহুলা বলে চোরের মনসার নাম আজ তোর বংশরাজে বলে দিলাম আমি সর্বনাশের ফাঁস।
আমি দুধ দাও,
দুধটা দেবো, এসো।
আমি বাঁধবো কেন?
আজ তোমায় বাজারে বেঁধে রাখবো, রাখার পর সকালবেলায় তোমাদেরকে ছেড়ে দেবো। সাবধানে কোথায় গেল?
ও দাদা মেসো,
এধারে সামনে 3 হাত আর পাশে আছে 12 হাত।
আমার বান্দি ফেলে মাছ দা খবর দে দাদা।
That is my wish.
ও দাদা, আমার বান্দি ফেলে মাছ দা খবর দে তাড়াতাড়ি।
হ্যাঁ, দিলেও দিতে পারি, না দিলেও না দিতে পারি।
মার পেটের ভাই যে তুই আমার।
হ্যাঁ, তুমি আমার বোমার পেটের ভাই, শালার বদমাইশ। ওটার সাথে একটু গল্প করতে গেলে দূর সাই দূর সাই, তাও আজকে কিনা টাকা আমি মারবে। এই শালার মাইসেলার সাপ এত খারাপ, বান্দা পড়েছে তাও ফুস ফুস করছে। শুন, তোকে ছেড়ে দিবে ভাই। এই ঘোড়া মারার রাজারে শুনতে পানো জিগির সাপ নলা কাটছে, যে সাপ ধরা পড়েছে এমন বসানি বসাবো। ওই কথা শুনি আমার হার্টের রোগ হয়ে গেছে ভাই। তবে আমি তো বাঁচাইতে পারবো না, তবে একটা বুদ্ধি দিতে পারবো। যখন দু একটা ধাপ ধাপ করে দিবে অমনি নেশাড়া হয়ে যাবে।
এই,
তুমি আর কি জানো ভাই, সাপ যদি পাবলিক পায় আবার হোকটা মানুষ ওই মায়েরই দেখতে নেই, পেটের মধ্যে নড়ি ভরে যায়। উঁচি করে নেজার মাথা ঝুলছে নাকি, নেজার মাথা যদি ঝুলে ফেলে জানতে বলি গেছে মারবে একটা আইডি। ওই সারা রাত পড়ে থাকি হিম টিম খেয়াল ঘরে ঝান্ডা আসে।
মুন্সিগঞ্জে।
তুই এখন চলে আসিস ভাই, এছাড়া আমি বুদ্ধি দিতে পারবো না।
তুই মাকে একটু খবর দে দাদা, মাকে একটু খবর দে।
হ্যাঁ হ্যাঁ দিব।